নিয়ে গেল। হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে লিলি ফুড ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্যে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আজকে আমি বানাবো নিরামিষ খিচুড়ি, তো গোবিন্দভোগ দিয়ে। তো বর্ষার সময় খিচুড়িটাই খুব ভালো লাগে। তো এখানে 250 গোবিন্দভোগ চাল আছে আর এখানে 250 মুগের ডাল আছে। তো আমি প্রথমে মুগের ডালটা ভেজে নেব। তাহলে বন্ধুরা, আমি এখানে কড়া চাপিয়ে দিয়েছি, গ্যাস অন করে নিয়েছি। তো ডালটা ভেজে নিই। ধোবো ডালটা এরম নাড়াচাড়া করে আমি ভেজে নেব। দেখে নিন বন্ধুরা, ডালটা ভাজা হয়ে গেছে। খুব বেশি করে ভাজবো না, লাল লাল করে ভাজবো না। এই তো সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। ডালটা আমি এখন ঢেলে নেব। তো বন্ধুরা, ডালটা ভাজা হয়ে গেছে। আমি এবার ওই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সাদা তেল দিয়ে বানাবো। তেল দিয়ে দিলাম। আর তেলের ওপর আমি শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখে নিন, এটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেরকম বুঝবেন সেরমভাবে খাবেন। মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, আজকে আমার নিরামিষ খিচুড়ির সঙ্গে আছে নিরামিষ আলুর দম। তো আজকে আলুর দমটা আমি বানিয়ে নিয়েছি। এর আগে আমি নিরামিষ আলুর দম ভিডিওতে আমার দেওয়া আছে, আপনারা পারলে দেখে নেবেন। তো বন্ধুরা দেখে নিন, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার ডালটা ভেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, মশলাতে দিয়ে আমি একটু কষিয়ে নেব।
আর এই একই সঙ্গে চালটাও ধুয়ে রেখেছিলাম, আমি চালটাও দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে নিয়ে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখে নিন, এটা চালটাও কষানো হয়ে গেছে। এবার আমি এতে গরম জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল বসিয়ে রেখেছি, এই যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখে নিন, জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা চাপা দিয়ে দেবো এখন ফুটুক। তো বন্ধুরা দেখুন একটু ফুটছে, দেখে নিন। আরও একটু জল দিতে হবে, জলটা কমে গেছে। আমি এখানে কিন্তু পুরো গরম জলই ব্যবহার করব। এই যে দেখে নিন, গরম জল দিচ্ছি। এতে অনেক রকম সবজিও দেওয়া যায়, কিন্তু আমি কোনো সবজি দিইনি, এমনিই করে নিলাম। চাইলে আপনারা অনেক কিছু সবজি দিতে পারেন, ফুলকপি, গাজর, বিনস। আবার ফুটতে দেবো। তো দেখে নিই বন্ধুরা কতটা হলো, হয়েই এসেছে প্রায়। আমি এবার নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়িয়ে এটাকে আমি আবার একটু ফুটতে দেবো। দেখে নিই হয়ে গেছে কিনা। তো বন্ধুরা দেখে নিন, খিচুড়িটা হয়েই গেছে। আমি সবার লাস্টে একটুখানি এতে লক্ষ্মী ঘি দিয়ে দেব। নিরামিষ খিচুড়িতে একটু ঘি দিয়ে দিলে গন্ধটা খুব ভালো আসে। এমনিতেই খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে খিচুড়ি থেকে। হয়ে গেছে আমার খিচুড়ি এখানে। আর বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা লাইক করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি নতুন দিনে। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।